আজকে রজব মাসের শেষ বৃহস্পতিবার নবীজির শিখানো ছোট্ট দোয়াটি শুধুমাত্র ২১ বার যদি পাঠ করতে পারেন, আজ থেকে আপনি ধনী হতে শুরু করবেন। মৃত্যুর আগ পর্যন্ত আপনি ধনী হতেই থাকবেন। আপনার পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে। আপনাদের ঘরের যারাই ইনকাম করে, আল্লাহ রাব্বুল আলামিন ইনকামের মধ্যে প্রচুর বরকত দিবে। আপনি অবশ্যই ধনী হবেন, সচ্ছলতা ফিরে আসবে, অভাবের কষ্ট আল্লাহ দূর করে দিবে। যত টাকাই ঋণগ্রস্ত হন না কেন, আল্লাহ ঋণ পরিশোধ করার রাস্তা বের করে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রজব মাসের আজকে শেষ বৃহস্পতিবার, যখনই সুযোগ পাবেন, দিনে না হয় রাতে, অবশ্যই নবীজির শিখানো দোয়াটি একটি নিয়মে আপনাকে যেভাবে বলে দেব ২১ বার পাঠ করে দেখুন। এই দোয়াটি পাঠ করলে ধনী হওয়া যায়, অভাব অনটন দূর হয়। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, ৬৬৫৬ নং হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলো অভাবের অভিযোগ নিয়ে, যে আমি চলতে কষ্ট হয়, খাইতে কষ্ট হয়, আমার রিজিকের মধ্যে বরকত হয় না, আমার টাকা নাই, আমার পয়সা নাই, ইয়া রাসূলুল্লাহ কি করব? আল্লাহ রসুল এই ছোট্ট দোয়াটি শিখিয়ে দিলেন এবং এই দোয়াটি পাঠ করার পরে সেই সাহাবী এত ধনী হয়েছে, টাকা পয়সার কোনো অভাব নাই, সব ঋণকে আল্লাহ পরিশোধ করে দিয়েছে। এই জন্যে আপনিও এই ধনী হওয়ার দোয়াটি, রিজিক আসার দোয়াটি, সংসারে রিজিকের মধ্যে বরকত হওয়ার দোয়াটি অবশ্যই ২১ বার পাঠ করবেন ইনশাআল্লাহ। অনেকে বলে থাকে যে আমরা খুব অভাবের মধ্যে আছি, আল্লাহ আমাদের ডাক শোনে না, আল্লাহ আমাদের অভাব দূর করে না। আপনি তো চাওয়ার মতো চাইতে হবে, আপনি সিস্টেম না বুঝলে হবে। ধনী হওয়ার দোয়া পাঠ করলে আপনি ধনী হবেন। আপনি অভাবের মধ্যে আছেন, আল্লাহর কাছে বলতে হবে তো। আপনি আমল না করে বলেন আমার কপাল ভালো না। আপনি কি জানেন না, আমল যখন করবেন, করে যখন দোয়া করবেন, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিতে পারে। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, নবীজি বলেছেন, আত্তাকদিরু লা ইল্লা বিদ্দুআ। মানুষ যখন কোনো সমস্যার মধ্যে থাকে, সে আমল করে আল্লাহর কাছে দোয়া করে তার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেয়। তার কপালের মধ্যে দুঃখ থাকলেও সেটা দূর করে দেয়, বালা মুসিবত থাকলেও দূর করে দেয়, তকদির পরিবর্তন করে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে আপনাদেরকে বলবো, মন থেকে আপনারা এই আমলটি করুন বিশ্বাসের সহিত। নবীজি শিখিয়েছেন, নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আমি বৃহস্পতিবারের আমলটা আজকে দিচ্ছি আপনাদেরকে। আজকে বৃহস্পতিবারের মধ্যেই আমলটি করবেন। রজব মাসের সর্বশেষ আজকে বৃহস্পতিবার, খুবই গুরুত্বপূর্ণ দোয়া কবুলের সময় আপনি আমলটি করবেন। আমলটি কিভাবে করবেন সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি এবং স্ক্রিনের মধ্যে আমি বাংলাতে এই ছোট্ট দোয়াটি লিখে দিচ্ছি। আপনি দোয়াটি দেখে দেখে 21 বার পড়বেন ইনশাল্লাহ, কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন এবং আমলটি করবেন ইনশাল্লাহ। আমলেই মনে প্রশান্তি আসে, আমলেই আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি হয়ে যায়, আমলেই জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। আমলের মাধ্যমেই সব কিছু সম্ভব। আমার আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করানো যায় আমলের মাধ্যমে। আল্লাহু আকবার। তাই এই আমলটি করে আপনি অভাব অনটন থেকে বেরিয়ে আসতে পারবেন, ধনী হতে পারবেন, আল্লাহর প্রিয় হতে পারবেন এই আমলটি করে ইনশাআল্লাহ। আমলটির কথা আমি বলে দিচ্ছি। আজকে রজব মাসের সর্বশেষ বৃহস্পতিবার দিনে বারাতে যেই কোনো সময় আপনি সুযোগ পাবেন, অজু করে আপনাকে আমলটি করতে হবে। অজু করে আপনি আমলটি করবেন। সর্বপ্রথম ভালো করে অজু করবেন, যেই কোনো সময় আমলটি করতে পারেন দিনে বারাতে। এক নম্বরে সর্বপ্রথম আপনি ভালো করে অজু করতে হবে। অজুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো সুন্দর করে ধৌত করবেন। যখন আপনার অজুটা শেষ হয়ে যাবে, আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করতে ভুলবেন না, এটা অভ্যাসে পরিণত করবেন। কারণ কালেমায়ে শাহাদাত এমন একটি কালেমা, নবীজি বলেছেন পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ আট্টু জান্নাতের দরজা খুলে দেয়। আল্লাহু আকবার। কাল কিয়ামতের ময়দানে আপনি যেই কোনো জান্নাতের মধ্যে যেতে পারবেন, সব জান্নাতের দরজা আপনার সামনে।
খোলা থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে আপনাকে কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। এভাবে উপরের দিকে তাকিয়ে ওযু করার পর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে আপনি আপনার ঘরের মধ্যে একটি পবিত্র জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। আমলটি করবেন কিভাবে বলে দিচ্ছি। আপনি বসে কারো সঙ্গে কথা বলবেন না। আমলটি করার সময় গভীর মনোযোগ দিয়ে আমলটি করবেন। দোয়াটি পাঠ করার পূর্বে আপনি এক নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 21 বার। কতবার? 21 বার দুরূদ শরীফ পাঠ করবেন। প্রথমে এই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করবেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন। মনে রাখবেন, দুরূদ শরীফ পাঠ করতে কিন্তু আপনি অবহেলা করবেন না, আপনার লাভ হয়। দুরূদ শরীফ পাঠ করলে লাভ হয়। কত লাভ? নবীজি বলেছেন, যে ব্যক্তি একটি বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে 10টি রহমত নাজিল করে তার জীবনের গুনাহ থেকে 10টি গুনাহ মাফ করে দেয়, 10টি নেকি লিখে দেয় এবং নবীজির রওজায় তার দরুদরা পৌঁছে দেওয়া হয়। এই জন্য দুরূদ শরীফ পাঠ করবেন মোহাব্বতের সাথে, সুন্দর করে আস্তে আস্তে এই দুরূদ শরীফটা পাঠ করবেন 21 বার। আমার সঙ্গে পাঠ করুন সহি শুদ্ধভাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দরুদ শরীফটা 21 বার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে 21 বার পর্যন্ত পাঠ করবেন দরুদ শরীফ। 2 নম্বরে এই ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন 21 বার। স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথম দোয়াটি, 21 বার পাঠ করবেন এই ছোট্ট দোয়াটি। আমার সঙ্গে পাঠ করুন, ধনী হওয়ার জন্য, অভাব দূর হওয়ার জন্য দোয়াটি পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই ছোট্ট দোয়াটি আপনি 21 বার পাঠ করবেন।
যদি মুখস্থ না পারেন, দেখে দেখে পাঠ করবেন। আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি সুন্দর করে, আপনি দেখুন স্ক্যানের দিকে। প্রথম দোয়াটা দিয়ে দিচ্ছি, তারপরের দোয়াটাও দিয়ে দিচ্ছি। দুইটি দোয়া আপনি 21 বার পাঠ করবেন, দোনোটা দোয়া বরাবর 21 বার পাঠ করবেন। এই দোয়াটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখুন, দেখে দেখে পাঠ করলে চলবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। তারপরের দোয়াটা এটা, দুটোটা একসঙ্গেই পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল ইফাফা ওয়াল গিনা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ছোট্ট দুইটি দোয়া শুধুমাত্র 21 বার পাঠ করবেন। প্রথমে 21 বার দুরূদ শরীফ, ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে এই দুইটা দোয়া একসঙ্গে 21 বার পাঠ করবেন। পাঠ করা যখন শেষ হয়ে যাবে, তারপর আপনি আবারও 21 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 21 বার পাঠ করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন আল্লাহর কাছে, মন থেকে দোয়া করবেন, ইনশাআল্লাহ সাথে সাথে আল্লাহ কবুল করবে। কি প্রয়োজন আপনার আল্লাহর কাছে বলুন যে আল্লাহ আমার এই জিনিসটার প্রয়োজন, আমি বিপদের মধ্যে আছি, আমি আছি। আল্লাহর কাছে বলুন, আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহ দিবে। আল্লাহর কাছেই তো ভান্ডার। আল্লাহ বলেন ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ভান্ডারের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। যত ভান্ডার আছে, স্বর্ণ রূপা মণি মুক্তা যত কিছু আছে ভান্ডার, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রিজিকের ভান্ডার, সমস্ত কিছুর আল্লাহ তাআলা মালিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আল্লাহর কাছে চাইবেন। আমি আবারও আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি কিভাবে আমলটি করবেন। আপনারা প্রথমে আজকে অজু করবেন। অজু করে পবিত্র জায়গাতে বসে গিয়ে 1 নাম্বারে আপনি মনোযোগ সহকারে 21 বার ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বরে আপনি 21 বার পাঠ করবেন এই ছোট্ট দুইটি দোয়া একসঙ্গে আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এই দোয়াটি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা ইন্নী হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দুইটি দোয়া মানে একসঙ্গে শুধু 21 বার পড়বেন দোয়াটা। 3 নম্বরে আবারও 21 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করবেন মনটা খুলে, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নিবে। ধন সম্পদের প্রয়োজন আল্লাহর কাছে বলুন, ফ্যামিলির মধ্যে অশান্তি আল্লাহর কাছে বলুন, বিপদ আপদ দূর হয় না আল্লাহর কাছে বলুন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার সকল ভাই বোনদেরকে যারা আমলটি করবে আল্লাহ সুস্থভাবে, ভালোভাবে, সঠিকভাবে আমলটি করার তৌফিক দান করে দিক এবং মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক, আপনাদের সকলের জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বিপদ আপদগুলো দূর করে দিক। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।